তাহলে আমি নৌকাটা রেডি করি।
আচ্ছা, করেন।
হ্যাঁ, এমওপি। এরপরে ওই
আমি ভিডিও করতেছি।
কোথাটা তো এনে স্কিপ করে দেওয়া যাবে।
না।
হ্যাঁ, দাগাতো নিচে দে। 10 দিন অন্তর, 6 দিন অন্তর এরকম করে দিয়ে রাখি, বলা তো যায় না।
হুম।
বড় ধরনের পরিসরে শুরু করার ইচ্ছা আছে, দেখি কি অবস্থা হয়ে যায়।
থ্রি। হুম। দাদা, কেমন আছেন আপনি?
জি, মোটামুটি ভালো।
অনেকদিন পরে আসলাম, আপনাকে দেখে অনেক ভালো লাগতেছে।
জি জি।
অনেকদিন ছিলাম আপনাদের এখানে, ঠিক আছে।
জি। হ্যাঁ।
আমরাও চেষ্টা করছি সবসময় আপনাদেরকে নতুন নতুন কিছু তথ্য দিয়ে নতুন নতুন কিছু এই পার্বত্য অঞ্চলে নতুন কাজের মাধ্যম সৃষ্টি করার জন্য।
জি।
আচ্ছা দাদা, আপনি তো বস্তায় আদা করছেন, ঠিক না?
জি।
আপনি আমাকে একটু দয়া করে বলবেন। আর আমি অনেকগুলো আদা প্রদর্শনী বা অন্যান্য বস্তায় আদা করা অনেককে দেখছি, কিন্তু আর কি তাদের আদার গাছ এত সুন্দর নাই।
হুম। হুম হুম।
এই যে আপনার প্রত্যেকটা পাতা সবুজ, কোনো প্রকারের ছত্রাকের আক্রমণ নাই।
হুম।
আকাশ দা, আপনি আপনার পরিচয়টা দিয়ে আপনি বলবেন যে আপনি বস্তার মাটিটা কিভাবে আর কি প্রস্তুতি করছেন, এটা আগে আমাকে বলেন।
জি, ঠিক আছে, ধন্যবাদ। আমার নাম হচ্ছে যে আকাশ মার্মা, দোপ্পাচর, ১ নং সদর ইউনিয়ন, বিলাইছড়ি, রাঙ্গামাটি পার্বত্য জেলা। তো আমি বস্তায় যে নতুন একটা প্রযুক্তি, এই প্রযুক্তিটা আমি শুরুতে বেলে দোআঁশ মাটি ব্যবহার করছি। বেলে দোআঁশ মাটির পাশাপাশি এখানে ছাই, তারপরে জিম সার্ট, এরপরে আপনার কাঠের গুঁড়া, এই সমস্তগুলো দিয়ে আমি মোটামুটি বস্তাগুলো রেডি করেছি। এখানে প্রায় 500 বস্তা আছে। এই 500 বস্তার মধ্যে আমি মাটিগুলো মোটামুটি মাটি শোধন করেছি। মাটি শোধন করার সময় এখানে আমি কিছু ইয়ে ব্যবহার করেছি, বাসুদিন কিছু ব্যবহার করেছি। এরপরে মোটামুটি যারা শ্রমিক আছে তাদেরকে নিয়ে আমি বস্তাগুলো রেডি করেছি।
আচ্ছা দাদা, আপনি তো আর কি বস্তা রেডি করেছেন, আর এই যে আদাটা কি আপনি শোধন করেছিলেন কিনা সেটা একটু।
জি, মানে আদাতে আমি বীজটা শোধন করেছি। বীজটা শোধন করার প্রক্রিয়াটা হচ্ছে যে আমি আমাকে বিলাইছড়ি উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে রিডোমিল গোল্ড দেওয়া হয়েছে, দুইটা প্যাকেট। ওই রিডোমিল গোল্ডের মধ্যে আমি এখানে যে 25 হইতে 30 কেজি যে আমার বীজ আদা আছে, এই আদাগুলো আমি শোধন করে এবং রোদ্রে ছায়াযুক্ত স্থানে রাখি। এরপরে মোটামুটি আমি বীজ শোধন করার পরে বস্তার মধ্যে আদাগুলো বসিয়ে দিই।
আর আমি দেখতে পারতেছি যে আপনার গাছগুলো অনেক সুন্দর আছে আর কি, কোনো প্রকারের ছত্রাক আক্রমণ নাই। আপনি কি কন্টিনিউ কি ছত্রাকের আর কি যেটা আছে এটা প্রয়োগ করেন কিনা?
কন্টিনিউয়াস আসলে এরকম ব্যবহার করা হয় না, তবে আমি মাঝে মধ্যে রিডোমিল গোল্ড এবং রিপকর্ড দুইটা ওষুধ ব্যবহার করি 6 দিন 7 দিন অন্তর অন্তর। বিশেষ করে আপনার আগস্ট এবং সেপ্টেম্বর পর্যন্ত এটা অব্যাহত থাকবে।
আচ্ছা দাদা, আমার আরেকটা বিষয় খুব জানার আগ্রহ, যেহেতু আপনি প্রাথমিকভাবে 500 বস্তাতে আদা করছেন, এখন আপনি তো গাছের পরিস্থিতি দেখে বুঝতে পারতেছেন যে এটার একটা সুন্দর একটা ভবিষ্যৎ আছে।
জি। জি।
এখন যদি আপনি সফল হন, সেক্ষেত্রে কাঙ্ক্ষিত পরিমাণ ফলন যদি আপনি পান, পরবর্তীতে সময় কি আপনি কি এটা কি আরো বিশাল পরিসরে করার চিন্তা ভাবনা আছে কিনা?
জি, আমার এরকম ইচ্ছা আছে। আমি তো যেটা দেখেছি এবং জেনেছি যে একটা বস্তায় প্রায় 2 হইতে 2.5 কেজি পর্যন্ত ফলন হয়। তো আমি অতটুকু যাচ্ছি না, যদিও বা 1 কেজি এবং আধা কেজি বা 500 গ্রাম যদিও বা হয়। আর নেক্সট ইয়ারে আমি 2025 সালে বিশাল আকারে আমি 6 হইতে 7 হাজার বস্তা আদা করব, এরকম আমার পরিকল্পনা আছে।
আচ্ছা।
মোটামুটি এই পরিকল্পনাগুলো নিয়ে আমি সামনে এগোচ্ছি।
আচ্ছা দাদা, আমিও খুব মনে প্রাণে চাই, কারণ আপনি আমার অনেক প্রিয় একজন ভাই এবং কৃষক। আমি চাই যে আপনাকে যখন আমি বলি যে ভাই বা দাদা যে আপনার এই নতুন এই প্রযুক্তিটা গ্রহণ করতে হবে, আপনি খুব সানন্দের সহিত নতুন নতুন কৃষি প্রযুক্তিগুলো গ্রহণ করেন, যেটা আর কি মন থেকে ভাবলেও ভালো লাগে। আর আমি অনেক দূর থেকে আসছি শুধুমাত্র যে আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্যে, কারণ আপনি আমার অনেক প্রিয় একজন ব্যক্তিত্ব আর কি। এখন কথা হচ্ছে আমরা চাই যে পার্বত্য অঞ্চলসমূহে নতুন নতুন প্রযুক্তিগুলো আপনাদের মধ্যে যারা স্মার্ট কৃষক আছে তাদের মাধ্যমে ছড়িয়ে পড়ুক, আর আপনারা যত সফল হবেন তত এইটার কাজের সম্প্রসারণটা তত তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। আপনিও একটু আন্তরিকভাবে চেষ্টা করেন যেন এই নতুন নতুন প্রযুক্তিগুলো যেন মানুষের মাঝে ছড়িয়ে পড়ে। আর আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই নতুন নতুন প্রযুক্তি গ্রহণ করে সবাই যেন ভালো থাকতে পারি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
জি দাদা, ভালো থাকবেন।